বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে Trips and Tours নতুন একটা ব্লগ শুরু করছি। মুর্শিদাবাদে আসবার জন্য আপনারা আপনাদের পছন্দের ট্রেন বেছে নেবেন। আমি কয়েকটা ট্রেনের নাম, ডিপার্চার টাইম, কোথা থেকে ছাড়ে সেসব কিছু দিয়ে রাখলাম, একটু পজ করে আপনারা দেখে নিতে পারেন। এছাড়া এখানে ফুডিং, লজিং এর কস্ট কত হতে পারে, সাইট সিইংয়ের খরচ কত হতে পারে, সেসব কিছু এই ভিডিওতে থাকছে। মুর্শিদাবাদ স্টেশনে নেমে ছশো বা সাতশো টাকা দিয়ে আপনারা সারাদিনের জন্য একটা টোটো ভাড়া করে নিন। এরপর চলে আসুন সাইট সিইং করতে। মুর্শিদাবাদের মূল আকর্ষণ হচ্ছে Hazarduari প্যালেস, যেটা নবাব নাজিম হুমায়ুন জাহ তৈরি করেছিলেন। এই সম্বন্ধে ডিটেলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। Hazarduari প্যালেসের কম্পাউন্ডের মধ্যেই আপনারা দেখতে পাবেন বাচ্চাওয়ালি তোপ, একটা সুন্দর ঘড়ি রয়েছে এখানে রয়েছে, এছাড়া নিজামত ইমামবাড়া আর রয়েছে মদিনা মসজিদ। তারপর দেখে নিতে পারেন জাহান কোষা কামান, যেটা তৈরি করেছিলেন বাঙালি কর্মকার জনার্দন। এর ওজন হচ্ছে সাত টন। এটা দেখতে বেশিক্ষণ সময় লাগবে না, পনেরো কুড়ি মিনিটের মধ্যে এই জাহানকোষা কামান দেখা হয়ে যাবে। মুর্শিদাবাদের আরেকটা মূল আকর্ষণ হচ্ছে Katra mosjid, যেটা তৈরি করেছিলেন নবাব মুর্শিদ কুলি খান। কাটরা শব্দের অর্থ বাজার। এখানে এককালে বিরাট বাজার বসত। এখানে একটা মসজিদও আছে, আর এখানে আসলে হচ্ছে মুর্শিদ কুলি খাঁর সমাধি রয়েছে। এই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু গাইড নিয়ে দেখলে ভালো হয়, গাইড সব কিছু আপনাকে বুঝিয়ে দিতে পারবে। গাইডের চার্জ লাগে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। তারপর এইটা হচ্ছে আজিমুন্নিসা বেগমের জীবন্ত সমাধি, যিনি ছিলেন মুর্শিদ কুলি খাঁর কন্যা। তারপর দেখে নিতে পারেন জাফরাগঞ্জ, মীরজাফর ও তার পরিবারের এগারোশো জনের কবর এখানে রয়েছে।
এটা হচ্ছে নিমক হারাম দেউড়ি, যেখানে নবাব সিরাজউদ্দৌলাকে বন্দি অবস্থায় আনা হয়েছিল এবং মিরনের নির্দেশে মোহাম্মদী বেগ হত্যা করেছিল। তারপর দেখে নিন জাফরাগঞ্জে দেবোত্তর প্রতিষ্ঠান, এখানে আশি টাকা দামের বেবি অস্টিন রয়েছে। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে যেটা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ডিটেলে সেগুলো দেখে নিতে পারেন। তারপর চলে আসুন নসিপুর রাজবাড়ি দেখতে, মহারাজা দেবী সিং যেটা তৈরি করেছিলেন।
কলকাতার সবচেয়ে টপ টপ যাত্রাগান এখানে হতো, এখন অর্থের অভাবে লোকাল।
এখানে একজন গাইড নিয়ে নিন পঞ্চাশ টাকার বিনিময়ে, যিনি সব দেখিয়ে বুঝিয়ে দেবেন। এই রাজবাড়ি দেখতে একটু বেশি সময় লাগবে, এর ভেতরে মিউজিয়াম রয়েছে যেগুলো ভালো করে দেখতে হবে। চলে আসুন মুর্শিদাবাদের অন্যতম মূল আকর্ষণ Kathgola Bagan দেখতে। এখানে এন্ট্রি ফি তিরিশ টাকা। এইখানে একটা বিখ্যাত সুড়ঙ্গ পথ রয়েছে। এই সুড়ঙ্গ পথটা জগৎ শেঠের বাড়ি হয়ে গঙ্গা নদী পর্যন্ত গেছে। Kathgola Bagan দেখতে কিন্তু দেড় থেকে দু ঘন্টার মতো সময় লেগে যাবে। এখানে চিড়িয়াখানা রয়েছে, পুকুর রয়েছে, জৈনদের টেম্পল রয়েছে। এই সব কিছুই ঘুরে ঘুরে দেখতে খুবই ভালো লাগবে। এই বাগান বাড়ির দুটো ফ্লোরে দুটো মিউজিয়াম রয়েছে। ফার্স্ট ফ্লোরে মিউজিয়াম দেখবার জন্য আলাদা করে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এখানে একটা সুন্দর পুকুর রয়েছে। এই পুকুরটার মধ্যে রং বেরঙের মাছ রয়েছে।
তারপর কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে চলে আসুন জগৎ শেঠের বাড়ি দেখতে। জগৎ শেঠের বাড়ির মধ্যে দুটো গুপ্ত সুড়ঙ্গ পথ রয়েছে, যার মধ্যে রয়েছে মিউজিয়াম। তারপর চলে আসুন বিরাট বড় মতিঝিল পার্ক দেখতে। এখানে এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা। এখানে ঢোকবার জন্য গাইড নেবার দরকার নেই, কিন্তু মতিঝিল পার্কের পাশেই যে গুপ্ত ঘর রয়েছে, দরজা জানলাবিহীন গুপ্ত একটা ঘর, সেই ঘরটা দেখবার জন্য এবং কি রয়েছে তার ভেতরে সেইটা জানবার জন্য গাইড নিতে হবে।
টয় ট্রেন রাইড করা যায় এখানে।
মতিঝিল পার্কের ভেতর সন্ধেবেলায় পলাশী যুদ্ধের সম্পর্কে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। একদম সকালের ট্রেনে যদি মুর্শিদাবাদ চলে আসা যায় তাহলে এত দূর অবধি একদিনে দেখা যেতে পারে, কিন্তু যদি গঙ্গার ওপারের দর্শনীয় স্থানগুলো দেখতে হয় তাহলে মুর্শিদাবাদে একটা কি দুটো দিন আরও থাকতে হবে। গঙ্গার ওপারে প্রথম দর্শনীয় স্থান হচ্ছে খোশবাগ, যেখানে রয়েছে মোট চৌত্রিশটা কবর। তার মধ্যে এইটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার কবর। এটা নবাব আলীবর্দী খানের কবর। এটা সিরাজউদ্দৌলার কন্যা জহুরার কবর। তারপর চলে আসুন জগৎবন্ধু ধাম দেখতে। জায়গাটার নাম ডাহাপাড়া। পরের দ্রষ্টব্য হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মন্দির, যেখানে সতী মায়ের কিরীট বা মাথার মুকুট পড়েছিল। এটা সতীপীঠের একান্ন পীঠের অন্যতম। তারপর কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দির দেখতে চলে আসুন।
দর্শনীয় স্থানগুলো সবই দেখিয়ে দিলাম। এই প্রত্যেকটা স্থানের ব্যাপারে ডিটেলে আমার চ্যানেলে ভিডিও অলরেডি দেওয়া আছে। এরপর চলে আসি মুর্শিদাবাদে থাকা খাওয়ার খরচ কত হতে পারে সেই ব্যাপারে। তার আগে ছোট্ট একটা অনুরোধ করি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাদের মোটিভেট করতে সাহায্য করে। কমেন্ট করবেন, বন্ধুবান্ধব পরিচিতদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুর্শিদাবাদে প্রচুর হোটেল আর রেস্টুরেন্ট আছে। এখানে আপনারা ষাট থেকে আশি টাকার মধ্যে ভেজ থালি পেয়ে যাবেন। তার সাথে আপনারা আপনাদের পছন্দ মতো মাছ অথবা মাংসের অর্ডার দিতে পারেন। একটু অন্যরকম খেতে চাইলে চলে আসুন খুবই সুন্দর ডেকোরেশন করা Hazarduari রেস্টুরেন্টে। এখানে মুর্শিদাবাদি বিরিয়ানি ছাড়াও পেয়ে যাবেন খুবই সুস্বাদু নানা রকমের পদ। মুর্শিদাবাদে নানা রকম মিষ্টিও টেস্ট করতে পারেন, তবে এখানকার বিখ্যাত মিষ্টি হচ্ছে ছানা বড়া, যেটা দেখতে অনেকটা কালো জামের মতো আর টেস্টও ওই রকমই। Hazarduari প্যালেসের ঠিক উল্টো দিকেই প্রচুর হোটেল রয়েছে, যেখানে পাঁচশো টাকা থেকে রুম শুরু। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী হোটেল বেছে নিতে পারেন। আর যদি কেউ সেম ডে ব্যাক করতে চান তাহলে মুর্শিদাবাদ স্টেশন থেকে বিকেল পাঁচটা কুড়িতে Hazarduari এক্সপ্রেস ধরে কলকাতা স্টেশনে পৌঁছন নটা পঁচিশ মিনিটে। ভিডিওটা দেখবার জন্য অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।